আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
Naihati Institute of Science and কালচারের উদ্যোগে আজ নৈহাটি পৌরসভার সামনে এক পথসভার আয়োজন করা হয়। এই পথসভার মূল উদ্দেশ্য গ্লোবাল পরিবেশ সচেতন। বর্তমানে পরিবেশ যেভাবে বিপন্ন হচ্ছে, সেখান থেকে মানুষকে, জনসাধারণকে জানানোর প্রচেষ্টা। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
আপনাদের কাছে বিভিন্ন কথা বারবার বলে চলেছি। আজকে আমাদের খাদ্য শৃঙ্খলে বিষ, আর্সেনিক ঢুকে গেছে। কারণ আপনি মাটির নিচে জল তুলে উচ্চ ফলনশীল বীজ, যাতে কিনা রাসায়নিক লাগে, যে চাষ শিখিয়েছেন সবুজ বিপ্লবের নামে, যাকে না একটা তাকে আমরা ধ্বংস করেছি। দামোদরকে বলেছি অভিশাপ, আমাদের বিশেষজ্ঞরা শিখিয়েছিলেন, এবং তার উপর বাদ দিয়ে দামোদরের পুরো অববাহিকা। আপনারা জানেন, গত বছরের আগের বছর সিকিমে তিস্তায় একটি পনেরো সেকেন্ডের হরপা বানে কুড়ি লক্ষ কোটি টাকার উপর সম্পত্তি নষ্ট হয়ে গেছে, মুহূর্তে চলে গেছে। যেটাকে বলছি সম্পত্তি, সেটা আসলে সম্পত্তি নয়, সেটা প্রকৃতির ওপর পরিবেশকে নিয়ন্ত্রণ করার, শাসন করার পর।
মানুষকে মিলিত হয়েছি এগারো এপ্রিল শুক্রবার, যখন সারা বিশ্বে ছাত্রছাত্রীরা, স্কুল কলেজ পড়ুয়া, শিক্ষকরা, তাদের অভিভাবকরা প্রতিবাদে রাস্তায় নেমেছেন। আজকের দিনটাকে বলা হচ্ছে অন্যান্য বছরের মতোই বিশ্ব জলবায়ু ধর্মঘট, গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক। এই স্ট্রাইক মানে দোকান বাজার বন্ধ নয়, বাস ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি বন্ধ নয়। এই স্ট্রাইক মানে হচ্ছে পরিবেশের কথাটা মানুষের সামনে আনা, মানুষকে সচেতন করা, নিজেদের সচেতন হওয়া, নিজেদের বোঝা যে আজকে পরিবেশের সংকটটা কোন মারাত্মক জায়গায় পৌঁছে গেছে মানব সভ্যতার কাছে। আজকে জলবায়ু ধর্মঘট মানে আমাদের বুঝে নিতে হবে কি করতে হবে আর কি করা যাবে না।
আরো দাও প্রাণ, প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আজকে এগারো এপ্রিল শুক্রবার। আজকে সারা বিশ্ব জুড়ে ছাত্রছাত্রীরা, বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া, শিক্ষক, অভিভাবক, তারা বিশ্বজুড়ে জলবায়ু ধর্মঘটের ডাক দিয়েছেন। দু হাজার উনিশ সাল থেকে প্রতি বছর একটা সময় বিশ্বজুড়ে জলবায়ু ধর্মঘট হয়। এফএফএফ বলে একটি সংগঠন আছে, ফ্রাইডেজ ফর ফিউচার, তাদের উদ্যোগে মূলত ডাকটা দেওয়া হয়। এটি একটি প্ল্যাটফর্ম, কমন প্ল্যাটফর্ম। বিভিন্ন অঞ্চলে এফএফএফ আছে, ভারতবর্ষ আছে, আমাদের এখানেও আছে নৈহাটি এফএফএফ। তা আজকে Naihati F F, Naihati Institute of Science and Culture অর্থাৎ এনআইসি, পরিবেশ বান্ধব মঞ্চ ব্যারাকপুর এবং আরও বিভিন্ন সংগঠনের সহযোগিতায় আজকে এখানে আমরা মানুষের কাছে এসেছি যে আজকে কোন ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি। পরিবেশ বিপর্যয় এমন একটা মাত্রায় পৌঁছে গেছে, কর্পোরেটের মুনাফার জন্য, তাদের নতুন নতুন বিনিয়োগের জন্য আজকে জঙ্গল, পাহাড়, পর্বত, নদী, খাল, বিল সব চুরি করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। তার বিনিময়ে কিছু মানুষের মুনাফার জন্য উন্নয়নের কথা বলা হচ্ছে, আর তাতে মানুষ উচ্ছেদ হচ্ছেন, বিশেষ করে আদিবাসী মানুষ। সে দেউচা পচামি বলুন, পুরুলিয়ার ঠুকরা বলুন, গড়চিরোলি বলুন, হাসদেও অরণ্য বলুন, বা খুব সম্প্রতি হচ্ছে হায়দ্রাবাদ ইউনিভার্সিটি সংলগ্ন যে চারশো একর জায়গা বনভূমি, যেখানে প্রচুর প্রজাতির পাখি, উদ্ভিদ এবং বন্যপ্রাণ আছে, তাদেরকে উচ্ছেদ করে বুলডোজার চালিয়ে সেখানে IT hub হবে। অর্থাৎ উন্নয়ন মানে এখন হচ্ছে সমস্ত কিছু প্রাকৃতিক সম্বলকে ধ্বংস করে দিয়ে, জল, জঙ্গল, নদী সমস্ত কিছু ধ্বংস করে সেখানে শুধু কংক্রিটের জঙ্গল হবে আর দু একটা কারখানা হবে আর বাজার চলবে। সে বাজার থেকে ওদের ইনকাম করতে হবে, তাতে মানুষ মরুক, মানুষের স্বাস্থ্য নষ্ট হোক, কৃষি কৃষি কৃষিজীবীরা সংকটাপন্ন হোক, মৎস্যজীবীরা সংকটাপন্ন হোক, হ্যাঁ, রোগ অসুখ বাড়ুক, মানুষ ধুকে ধুকে মরুক, গরমে মরুক, বর্ষায় মরুক, চাষবাস নষ্ট হোক, কোনো কিছুতে কোনো ভ্রূক্ষেপ নেই। এই অবস্থায় আমাদের একটা আবেদন, সেটা হচ্ছে যে মানুষ সচেতন হচ্ছেন। দীর্ঘদিন ধরে যে পরিবেশ কর্মীরা নানান জায়গায় পরিবেশের লেখাপত্র, পথসভা, আলাপ আলোচনা, সেমিনার করছেন, তার ফল অনেকটা আজকে পাওয়া যাচ্ছে। কেউ নদী বাঁচানোর জন্য আন্দোলন করছেন, কেউ যশোর রোডে গাছ বাঁচানোর জন্য করছেন, ঠুকরার মানুষরা সেখানে বনভূমিকে বাঁচানোর আন্দোলন করছেন, হাসদেও মানুষরা লড়ছেন, হায়দ্রাবাদের শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, ছাত্রছাত্রীরা লড়াই করছে। আপাতত হাইকোর্ট বলেছে যে হায়দ্রাবাদ ক্যাম্পাসে ওইভাবে জঙ্গল ধ্বংস করা যাবে না। সুতরাং মানুষ সচেতন হচ্ছেন, এগিয়ে আসছেন। কিন্তু আমাদের সংগঠনগুলোকে, যারা পরিবেশ নিয়ে ভাবছি, মানুষকে, আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুস্থ সুন্দর পৃথিবী উপহার দেওয়ার কথা ভাবছি, যেখানে জল থাকবে বিশুদ্ধ, বিশুদ্ধ বাতাস থাকবে, তার জন্য আমাদের আরও ঐক্যবদ্ধ হতে হবে। অন্য মানুষদের যারা এখনও বাড়িতে বসে আছেন, ভাবছেন আমি তো বেশ ভালো আছি, এক্ষুনি কিছু হচ্ছে না, কোথায় আমাজনের জঙ্গল ধ্বংস হচ্ছে বা বস্তারের জঙ্গল ধ্বংস হচ্ছে, তা আমার কি? কিন্তু এর এফেক্টটা আমাদের উপর পড়ছে, পড়বে শুধু না, পড়ছে। তাই ঘন ঘন ঘূর্ণিঝড়, অসময়ে বৃষ্টি, প্রচণ্ড গ্রীষ্ম, দাবদাহ। গত বছর ছিল দু হাজার বিশ্বের উষ্ণতম বছর, সমস্ত ইতিহাসে রেকর্ড ব্রেক করে। বিজ্ঞানীরা বলে দিচ্ছেন, আবহাওয়াবিদরা, এবছর তাপমাত্রা আরও বাড়বে। পৃথিবীর গড় তাপমাত্রা এর মধ্যে এক দশমিক চার ডিগ্রির মতো বেড়ে গেছে। এটা আরও কিছুটা বেড়ে গেলে মানে আমাদের বেঁচে থাকাটাই প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে যাবে। তাই আবারও বলি, আসুন সকলে মিলে ভাবি, কিছু করার চেষ্টা করি, প্রকৃতিকে রক্ষা করা। একটা বিপর্যয়ের সময় অনেকেই ঝাঁপিয়ে পড়েন প্রাকৃতিক বিপর্যয় উদ্ধার কার্যের জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু আগে বা পরে আমরা আর প্রকৃতিকে রক্ষা করার জন্য, মানুষের জীবনযাপন রক্ষা করার কথা ভাবি না। তাই সবাই মিলে আসুন, ঐক্যবদ্ধ হয়ে ভাবি, কিছু করি, গাছ লাগাই, গাছগুলোকে বাঁচিয়ে রাখি, গাছ কাটতে এলে জড়িয়ে ধরি, গাছ বন্ধ করি, জলাশয় বোঝানো বন্ধ করি। এই কাজগুলো আমরা ছোটো স্তরে করতে পারি। নাহলে গঙ্গা সহ বড় নদী বাঁচবে না, জলাভূমিগুলো বাঁচবে না, শুধু কংক্রিটের জঙ্গল হবে, সেই অর্থ উন্নয়ন হবে, আর আমাদের ফুসফুসগুলো ঝাঁঝরা হবে, আমাদের রোগ অসুখ বাড়বে, আমাদের শিশুরা বাতাস জল পাবেন না।
হ্যালো, নৈহাটির পৌরসভার সামনে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কয়েকজন মিলে, খুব সংখ্যায় অতি অল্প মানুষ, দুটো।
ধন্যবাদ। সন্তোষ সেন।
তাপমাত্রা বেড়েছে, আমরা নিরুত্তাপ থেকেছি। ক্রমাগত বিশ্ব উষ্ণায়নের ফলে মানুষের রুটি রুচি, মানুষের সংস্কৃতি, মানুষের জীবন প্রভাবিত হচ্ছে। আমরা কান দিইনি, আমরা ফিরে তাকাইনি সেই সমস্ত মানুষদের দিকে যারা সক্রিয়ভাবে এই পরিবেশগত যে প্রভাব, সেই প্রভাবে তারা তাদের সংস্কৃতি হারাচ্ছে। কিন্তু আজ আর নিরুত্তাপ থাকার আর চুপ থাকার সময় নেই বলেই কিছু কিছু মানুষকে রাস্তায় নেমে এই কথাগুলো বলতে হচ্ছে। কিন্তু এই কথাও কথাই হয়ে থাকবে যদি।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।